এন ও সি আসলে কি, এন ও সি কাকে বলে? এনওসিটা যদি যারা বাইরে কাজ করে, ছোট মৌসাসাই হোক, বাইরে কফিলটা ফায়দা দেয়, তারা কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is from Sohag way guys, Sohagks Travels and ইমিগ্রেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এন ও সি আসলে কি, এন ও সি কাকে বলে? এই প্রশ্নটা আসলে যতই উত্তর দেই তবুও আসলে এটার উত্তর মিলে না বা পাওয়া যায় না। এন ও সি আসলে কি, এনওসিটা কাকে বলে, এন ও সি কীভাবে নিব, কার থেকে নিব, মানে এক কথা এন ও সি নিয়েই বিশটা প্রশ্ন একটা সিস্টেম নিয়ে। তো এন ও সি না আসলে বিস্তারিত একটা ভিডিওর মধ্যে বলাটাই হচ্ছে উত্তম। এন ও সি হচ্ছে একটা পারমিশন। আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, আপনি একজন এমপ্লয়ি, আপনি একজন এমপ্লয়ার আন্ডারে আছেন, আপনি যতদিন পর্যন্ত তাদের সাথে কন্ট্রাক্ট থাকবে ততদিন পর্যন্ত আপনি কি করছেন, কোথায় যাবেন, সেটা পারমিশন কিন্তু ওই কোম্পানি থেকে নিতে হবে বা এমপ্লয়ার থেকে নিতে হবে। আপনি যখন আমরা যখন আপনার জন্য ট্রাভেল প্ল্যান করে ইউরোপের জন্য বা যে কোনো কান্ট্রিতে যেগুলোতে এনওসির প্রয়োজন সেগুলোর জন্য অ্যাপ্লাই করি, তখন তাদেরকে পারমিশন হিসেবে দিতে হবে এমপ্লয়ারের সার্টিফিকেটটা, সেটাই হচ্ছে এন ও সি লেটার বা নো অবজেকশন সার্টিফিকেট অথবা এমপ্লয়মেন্ট লেটার। তো এটা কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। এনওসিটা যদি যারা বাইরে কাজ করে, ছোটো মৌসাসাই হোক, বাইরে কফিলটা ফায়দা দেয়, তারা কিন্তু এভাবে নিতে পারে যে কফিলের সাথে কমিউনিকেট করে কফিলের থেকে এনওসিটা নিতে পারে, কফিলের পারমিশন, যেটাকে আমরা ডাইরেক্ট বাংলায় বলি বা কোম্পানির পারমিশন। আপনাকে তারা ইউরোপ ট্রাভেল করতে দেওয়াতে তাদের কোনো আপত্তি নেই। এই ক্ষেত্রে এইভাবেই হবে এনওসিটা। আর এনওসির মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমি বিস্তারিত না বললেই নয়। এনওসির মধ্যে অনেকগুলো বিষয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এনওসির মধ্যে আপনার স্যালারি, আপনার ডাটা, পাসপোর্ট, আপনার ইকামার ডাটা, আপনার সৌদিতে এন্ট্রান্স বা কোম্পানিতে এন্ট্রান্স এবং কি কোম্পানি থেকে exit, for example job contract কতদিন আছে, এই বিষয়গুলো উপস্থিত থাকতে হয়। এবং কি আপনাকে কোন দেশের জন্য বা কিসের জন্য এনওসিটা প্রোভাইড করতেছে এই বিষয়টা কিন্তু উল্লেখ রাখতে হয়। ফর এক্সাম্পল আমরা অনেকে অনেক ক্ষেত্রেই আমরা বলি যে কোম্পানি বা কফিলের পারমিশনের ক্ষেত্রে আপনাকে কফিলে কতখানি রাখছে, ফর এক্সাম্পল একটা কোম্পানিতে আপনি কোন গ্রহণযোগ্যতায় আছেন সেটা কিন্তু এনওসির মধ্যে ফুটিয়ে তোলে। এনওসিটা দেখে তারা, তার কারণ হচ্ছে এনওসির মাধ্যমে আপনি ওই কোম্পানিতে কত ভ্যালুয়েবল সেটা তারা প্রমাণ পায়, আপনার স্যালারি, আপনার সব কিছু এভাবে হয়। এনওসিটা আসলে লাইসেন্স অনুযায়ী হয়। আসলে যাদের চেম্বার থাকে, যে কফিলের বা যে কোম্পানিগুলোর চেম্বার থাকে তাদের গোরফাতি ইয়া করতে হয়, এবং কি যাদের নাই তাদের জন্য ফেডের মধ্যে করে নিতে হয়। ফেডেরটা তো অফলাইন, সেটা স্টাম্পিং হোক সিগনেচার হোক এভাবে করে ওটা মোফা করে দিলেই চলে। আর যেটা চেম্বার করতে হয় ওটাকে মাস্ট, এক কথা যাদের চেম্বার অফ চেম্বার আছে, যে কফিলগুলোর যে কোম্পানির চেম্বার আছে তাদেরকে অবশ্যই চেম্বার অফ কমার্স করে নিতে হবে। এটা ছাড়া তারা এম্বাসিতে ফাইল সাবমিট করতে পারবে না, আর সাবমিট করলেও এই ইস্যুর কারণেও ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে।